থাকলে টাকা সে হয় যে তাজা, কোনো বাধা সে মানে না। যার নেই টাকা সে যে অভাগা, তার পাশে কেউ থাকে না। থাকলে টাকা সে হয় যে তাজা, কোনো বাধা সে মানে না। যার নেই টাকা সে যে অভাগা, তার পাশে কেউ থাকে না। কেউ টাকা ছাড়া ভালো বাসে না, কেউ টাকা ছাড়া কাছে আসে না। কেউ টাকা ছাড়া ভালো বাসে না, কেউ টাকা ছাড়া কাছে আসে না। এই যুগে মেয়েদের বাবা আর মা চাকরিজীবী ছেলে ছাড়া বিয়ে দেয় না। হোক না সে বুড়ো, তাতে কি বা এসে যায়, অসহায় বেকার কাঁদে শুধু হতাশা। কেউ টাকা ছাড়া ভালো বাসে না, কেউ টাকা ছাড়া কাছে আসে না। কেউ টাকা ছাড়া ভালো বাসে না, কেউ টাকা ছাড়া কাছে আসে না। দাদা, সব ফুল কি ফুটতে পারে কুঁড়ি থেকে ফুল? আমার জীবনে ভালোবাসা করে বিয়ে করাটাই মস্ত বড় ভুল। দাদা, কপাল আর লুঙ্গি বিশাল মিল, যে কোনো মুহূর্তে খুলে যেতে পারে। কপাল খুললে পৌষ মাস, আর লুঙ্গি খুললে সর্বনাশ। দুঃখের কথা কি আর বলবো, জন্ম দিয়ে মাটা আমার মারা গেল, বাবাটা কয়েক বছর বিয়ে করে বিদেশে সেটেল হয়ে গেল। ঠাকুরদার কাছে থেকে দিয়েছি ডবল এমএ, ঠাকুরদা গেল মরে, আর এরম যাচ্ছে সংসারে জ্বালায় জ্বলে। মানে শিক্ষিত বেকার ছেলে, পশ্চিমবাংলার চাকরি নেই, কাজ নেই, কিচ্ছু নেই, খাচ্ছি যাচ্ছি আর ঘুরছি টোটো করে। তা তোমরা কি ভাবছো? হ্যাঁ, তোমরা কি ভাবছো কি আমি ছেলে ধরা? No never, no never. কোলে আছে আমার বাচ্চা আর ব্যাগে আছে পান্তা। ঠাকুরদা কয়েকবার পুজো করতো, সেই কয়েকবার পুজো করি আর বাদ বাকি সময় ইট ভাড়া তো কাজ করি। সকাল থেকে বাচ্চাটা কেঁদে কেঁদে মরে, এর মা নেই ঘরে। যদি একবার দেখতে পাই দেব কাঠতালা গরম করে।
এই যে
কাগাজি ময়ূর সেজে, কাগাজি ময়ূর সেজে ফিরল যে বাসাতে।
কি বলছিস কি?
মুরগি পেলে ফিস্টি করে খাবে পাড়ার ছেলে, মুরগি পেলে কুস্তি করে খাবে পাড়ার ছেলে। দাদা, ছেলেদের প্যান্ট ফেটে যায় বউদের শাড়ি জোগাতে, আর বউরা শাড়ি খুলে ফেলছে পরপুরুষকে খুশি করতে।
তুই সব ঠিক বলছিস।
ভাষণ বন্ধ করো, আগে বলো কার্টুন সেজেছ কেন?
এই দেখো সিনেমা করছি, আজকের আমার অডিশন ছিল।
তুমি সিনেমা করছো, তা স্বপ্নটা কে দেখালো শুনি?
ইয়েস। কেন ধরম ভাই,
শালা ধরম ভাই তোমার শরীর গরম হওয়ার ড্রেস পরাচ্ছে, তা তোমার এই নরম শরীরে যদি গরম ড্রেস পরে ফাঁকে বেরোও তোমার তো লুচির মতন ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেবে।
তুই সব জানিস।
তা ধরম ভাইয়ের বাড়িটা কোথায় শুনি?
কেন মোগরাহাট ধনপোতা সাবলপুর।
আর সেবারে বললে বিষ্ণুপুর।
কত মজা করেছিলাম।
তা তোমার কত ধরম ভাই গো?
আমার যে কটা ভাই, আর কার নাম বলবো বুঝতে পারছি না।
স্টপ, একদম স্টপ। আমি একজন ব্রাহ্মণের ছেলে পুজো করে বেড়াই, তুমি যদি এই পোশাক পরে ফাঁকে বেরোও তাহলে পুজো করতে কেউ আমার ডাকবে? এখানে থাকতে গেলে এই সব পোশাক পরা চলবে না।
তোর ঘর আমি করবো না।
বারবার সংসার না পাল্টে, স্বামী না পাল্টে, নিজের ক্যারেক্টারটা পাল্টাও। তুমি বাঁচবে, আমি বাঁচবো, আমাদের এই সন্তানটা বাঁচবে।
এই দেখ, তোর 14 গোষ্ঠীর কপাল ভালো, তোর ঘরে আমি আছি। গুণের কথা কি আর বলবো, পেটে দেবে না ভাত আর খাবার খাওয়া দেবে দিন রাত। দেখো বিয়ে করে সেই যে ওর ঘরে এলাম, সেই যে আমার যৌবনে ভাটা পড়ে গেল।
ওরে এইবার জুয়ার আসবো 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 করছে।
জল জল ঢোকার চান্স দিল না।
প্লিজ লক্ষ্মীটি ঝগড়া করো না, রাগ করো না। আমি পান্তা নিয়ে কাজে বেরিয়েছি। এই দেখো, এদিকে ঘোরো, বাচ্চাটা ধরো, আর একটু মন দিয়ে প্লিজ সংসারটা করো।
সংসার কি আধিক্যতা, দেখো আমার জীবনে কি আছে, না খোরকাল না বর্ষাকাল, শুধু আমার গরমকাল। তাই মাঝে মাঝে ইচ্ছা হয় স্ট্যাম্প আর সিঁদুর মুছে চলে যায়। দেখো বাচ্চা সেরকম হয়েছে, একটু ঘুমায় না। আয় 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 আয়, ও আমার শত্রু হয়েছে।
Darling heart.
Hi darling, তুমি এসে গেছো, জানি তুমি আসবে।
না এসে কি থাকতে পারি? বুম্বাইতে ফোন করছে হরনাথ চক্রবর্তী, স্বপন সাহা, প্রভাত রায়।
আর কে? কিন্তু কেন?
বলে তুই নিয়ে আয়, আল্লাহ আমরা লাগিয়ে দেব।
এই কোথায়?
কেন সিনেমায় কত মেয়ের লাগিয়ে দিলাম, করি না, উনি আর পারছে না।
তা কাল লাগালে? তা প্রথম কাল লাগিয়েছ?
ওই সহ্য এখনো বিনা সহ্য।
তখন থেমে গেলে।
রচনা আর ভিখারি লালের কথা শুনছে না, ওনার বাদ দিয়ে এবারে তোমার।
এই ডালি, আমার চান্সটা হবে।
হবে মানে এই ভিখারি লাল আছে মানে শিওর হবে, কিন্তু ডার্লিং তার আগে দুটো পোজ লাগবে।
হাই, আমি রেডি।
রেডি? ও মাই টুরুলা,
No, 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 no. No, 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 no.
Darling heavy লাগছে, আর একটু নিচু নিচু নিচু।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগি বুকটা করে আহা হো।
উ আ
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগি বুকটা করে আহা হো।
উ আ।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
নদীর বুকে জল, আমি কি তোর পর, আকাশ ভাঙা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে জল, আমি কি তোর পর, আকাশ ভাঙা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
থাকলে তুমি আমার পাশে মনে আমার আবেগ আছে, থাকলে তুমি আমার পাশে মনে আমার আবেগ আছে, প্রেমে লাগি বুকটা করে আহা হো।
আহ উ আহ।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
হ্যালো, ও বলতে আমি নাচিন্দা থেকে প্রবীর বলছি গো।
হ্যালো, হ্যাঁ বলো।
এই তুমি ভালো আছো?
হ্যাঁ তুমি ভালো আছো?
আমি তো ভালো আছি। তোমার তো কপাল খুলে গেছে গো।
তো ভগবান, আমার কোন দিন বন্ধ ছিল, সবসময় তো খোলা।
এই কি বলি শোনো, তোমার স্বামী আর শাশুড়ি ট্রেনে করে কোথাও যাচ্ছিল, তো বালেশ্বর ট্রেন দুর্ঘটনায় দুটো তো একসাথে মারা গেছে গো।
হ্যাঁ বলো, কি হয়েছে গো?
সরকার থেকে ঘোষণা করেছে বডি পিছু নাকি 7 লাখ টাকা করে দিচ্ছে।
হ্যাঁ,
7 লাখ টাকা করে দিচ্ছে গো। এখানে শেষ নয়, আবার নাকি কাদের জন্য 50,000 টাকা করে দিচ্ছে।
ও মাই গড, আমার টাকা, আমার টাকা, টাকা, টাকা।
ডার্লিং এই তো ঠিক ছিলে, হঠাৎ কি হয়ে গেল?
এই দেখো, আমার স্বামী না সেটা মারা গেছে, আমার শাশুড়ি সব মারা গেছে।
ঠিক হয়েছে, পথের কাঁটা বিদায় হয়েছে। কিন্তু ডার্লিং তুমি যে বললে তোমার স্বামী ইটভাটায় কাজ করে, তা বালেশ্বরে গেল কি করে?
এই শোনো, ওটা তো আমার প্রথম পক্ষের স্বামী।
দুয়ে পক্ষ।
তিনে নৃত্য, চারি বেদ। আর ডার্লিং আমি তোমার জীবনে পাঁচে কি শেষ?
না সোনা, তুমি শুরু তুমি শেষ।
আচ্ছা হ্যাঁ,
সরকার থেকে ঘোষণা করেছে বডি পিছু 7 লক্ষ টাকা,
বডি পিছু 7 লক্ষ টাকা, তার মানে 7 দুগুণে। ডার্লিং ডার্লিং কত?
কাজ হয়ে গেলে 50,000 টাকা।
7 দুগুণে 14 লাখ টাকা। ডার্লিং খুলে ফেলো হাতের শাখা, মুছে ফেলো সিঁদুর।
কবে খুলে ফেলেছি? আরে মুসলে পাবো?
ভিখারি লাল আছে মানে শিওর পাবে, কিন্তু ডার্লিং ও শ্রাদ্ধ করব, টাকা নেব আর মুম্বাইয়ে গিয়ে এনজয় করব।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
বোঝে না সে বোঝে না, সংসার কি বোঝে না, বোঝে না সে বোঝে না, সংসার কি বোঝে না। বাচ্চা ফেলে রেখে গেলি কোথায় চলে, বাচ্চা ফেলে রেখে গেলি কোথায় চলে, একবার বলে গেলি না এলি না শুনয় না। বোঝে না সে বোঝে না, বোঝে না সে বোঝে না, বোঝে না সে বোঝে না। দাদা কোলের বাচ্চা ফেলে ওর মা গেছে চলে। আমি কাজ করব না বাচ্চা সামলাবো, তোমরা আমার দাও বলে। বাচ্চার খাইয়ে ঘুম পাড়িয়ে তবে কাজে বের হতে হচ্ছে। পাশে একটা বৌদি ছিল, তাকে বলে এসে, বৌদি বাচ্চাটা ঘুমাচ্ছে, যদি ঘুম থেকে ওঠে তুমি একটু খেয়াল রেখো, আমি পুজো করে এসে তোমার 200 টাকা দেবো। আমার একটা বন্ধু গো বন্ধু, বিশাল বড় ভরসা, তাতে প্রচুর কাজ। বলে বন্ধু বাড়িতে বসে কেন ঝাড় খাচ্ছিস, আমার কাছে আয় তুই একটা কাজ কর। তাই বন্ধুকে শুনে তাই এসেছি কাজের সন্ধানে। নাকি মারা গেছে মা ছেলে দুজন, তাদের কাজ করবো আমি আজকের হয়েছি ব্রাহ্মণ। আর সেই কাজ বন্ধু নিয়েছে 10,000 টাকা পূরণ। পার্টি নাকি মালদার নিয়েছে ভিলা ভাড়া। ঘরের মধ্যে তো ঢুকে এলাম, কাউকে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার বলো তিনি? ও বাবা, এই তো ঘট হয়ে দাঁড়িয়ে আছে বুড়ি মা শুধু একা। তা ও ঠাকুমা এইদিকে এইদিকে, তা এটা কি শ্রাদ্ধ বাড়ি না বিয়ে বাড়ি? আমি তো কিছু বুঝতেই পারছি না গো।
এই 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 একটু দে না রে খাই।
কি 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 খাবে?
কেন কত কলা পড়ে আছে।
এ তো পাগলি তো। তার খোলের কোলা নাকি, দেখতে চোখ চোখে দেখতে পাইনি। ওখানে বস, খা বন্ধ হয়ে যাবে। লোকজন সব গেল কোথায় বলো তিনি? হ্যাঁ, ও বাবা, এই তো ছবি দেওয়া আছে, মা ছেলে মারা গেছে, তা গোলায় ছবি দেওয়া আছে, মালা দেওয়া আছে গোলায়। যাক যাক, খোলটা পাতি, কাজটা আগেই লাগি তারপর।
কে ঠাকুর মশাই চলে এসেছেন?
শালা এ তো আফ্রিকার জঙ্গলের ভাল্লুক রে। এই ভাল্লুক, তা তোর এটা কি কাটিং?
Yes yes you.
শালা বিচ্ছিরি নোংরা কাটিং তো। এই এইদিকে আয়, এইদিকে আয় ভাল্লুক, এইদিকে আয়। শালা গেছো বাঁদর রে। বস, তা তোর বাবা তো মারা গেছে, তা তুই নেড়া হয়নি?
হ্যাঁ ঠাকুর মশাই কি বলে দেখো, আমি কালকে সবে ক্লিনিক প্লাস শ্যাম্পু মেরেছি আর চুলের দাম তো ফুরনে দিচ্ছি।
মানে নাপিতের ফুরন, ব্রাহ্মণের ফুরন, তা কান্নাকাটি কি ফুরন দিচ্ছে?
না গো ঠাকুর মশাই, আমার মা এমন কাঁদছে আর চোখ থেকে জল বেরোচ্ছে না, সব নাকেতে বেরোচ্ছে।
তা কোথায় তে জল বেরোচ্ছে? তোর মার আগে ডাক, কাজে বসবো, আগে ডাক।
ও মা গো,
এ ভাল্লু, তোর মার কি হাঁপানি অসুখ আছে নাকি রে? এত হাঁপাচ্ছে কেন?
ও স্বামী গো,
যেন ভোরের বেলায় মোরগ ডাকতেছে ক ক ক। মা জননী, আমি কি বলি শোনো, তোমার স্বামী শাশুড়ি মারা গেছে, তার আত্মার শান্তির জন্য একটু অন্তত খেত করে কাঁদো।
ও স্বামী কোথায় তুমি, ও স্বামী কোথায় তুমি গেলে যে চলে, কোথায় কত টাকা আছে গেলে না বলে, কোথায় কত টাকা আছে গেলে না বলে। ও স্বামী কোথায় তুমি গেলে যে চলে, কোথায় কত টাকা আছে গেলে না বলে, কোথায় কত টাকা আছে গেলে না বলে, কোথায় কত টাকা আছে গেলে না বলে।
এই বেটা, এই বেটা, এই তুই কান্না করতে জানিস না? এই এই এই, তুই 50 টাকা দে, আমি তোর কান্না থেকে দেবো।
এই পাগলি প্রথম থেকে গুলোচ্ছে, ওখানে বস, তাহলে খাওয়া বন্ধ হয়ে যাবে।
ও মা গো, তুমি আমায় ছেড়ে কোথায় চলে গেলে গো?
মা জননী এত কান্নাকাটি করে না মা, শরীর খারাপ করবে, দুর্বল হয়ে যাবে, নার্ভ দুর্বল হয়ে যাবে। এসো মা, চোখের জল মুছে দিয়ে এত কান্নাকাটি করে সোনা ধো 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 ধো।
কি সুন্দর এদের ব্যবহার, এরা করছে বারে বারে ভুল। আর থাকতে স্বামী বিধবার ড্রেস পরে লাগছে বিউটিফুল।
তুমি কি বলছো কি?
এদের জন্মের আছে ভুল, রাগে সরি করছে গুলগুল। এদের জন্মের আছে ভুল, রাগে সরি করছে গুলগুল। কি সুন্দর এদের ব্যবহার, এরা করছে বারে বারে ভুল। আর থাকতে স্বামী বিধবার ড্রেস পরে লাগছে বিউটিফুল।
তুমি কি পাগল হয়ে গেছো?
এদের জন্মের আছে ভুল, রাগে সরি করছে গুলগুল। এদের জন্মের আছে ভুল, রাগে সরি করছে গুলগুল। এদের জন্মের আছে ভুল, রাগে সরি করছে গুলগুল। দাদা, এরা টাকার জন্য যাত্রার সঙ্গে কাটাতে পারে রাত, এদের বলে পতিতা, নেই তো কোনো লজ্জা, মুখে বলে বড় বড় বাত। কলির জীবকে উদ্ধারিতে নিমাই পণ্ডিত বিলিয়েছিলেন হরিনাম, এরা দেহটাকে দিচ্ছে বিলিয়ে খেকি কুত্তার সমান।
মেরে মুখ ফাটিয়ে দেবো জানো।
হায়রে কলিকাল, দেখে অবাক হয়ে যায়। আর শাখা খুলে সিঁদুর মুছে থান পড়ে বেড়া, আর গাইটা আমার পালে গেছে সামলে রাখা দায়। আর গাইটা আমার পালে গেছে সামলে রাখা দায়। আর দুষ্টু বাছুর হামলে বেড়ায় দুধেরই আশা।
Shut up, shut up.
বোকা কাকেরি বাসায় কোকিলি ডিম পেরে পালায়, বোকা কাকেরি বাসায় কোকিলি ডিম পেরে পালায়। হাইরে কলি কাল, দেখে অবাক হয়ে যাই, শাখা খুলে সিঁদুর মুছে থান পড়ে বেড়ায়। গাইটা আমার পালে গেছে সামলে রাখা দায়, গাইটা আমার পালে গেছে সামলে রাখা দায়। আর দুষ্টু বাছুর হামলে বেড়ায় দুধেরই আশা।
এই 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 একটু দে না রে খাই।
বোকা কাকেরি বাসায় কোকিলি ডিম পেরে পালায়, বোকা কাকেরি বাসায় কোকিলি ডিম পেরে পালায়।
এই কুত্তার বাচ্চা, তুই কি পাগলা হয়ে গেছিস?
এরা হচ্ছে বুনো টিয়া পাখি, যতই ভালো মন্দ খায় না কেন, তো ভালো জায়গায় রাখো না কেন, ফাঁক পেলে পালাবে।
রূপ যৌবনে যতদিন যাবো এনজয় করে,
ও তোর দই খেয়ে ফেলবে রে, ভাড় চাটবে রে কুকুরে। ধরম ভাই আজ হয়েছে ছেলে, রাতের বেলায় পতি, এদের নিঃশ্বাসে বিষ আছে, শরীরে ঢুকলে শরীর করবে ক্ষতি।
কাজ করবি পয়সা নিবি কেন করিস ভেল?
আর বুঝবি পরে বেলা হলে কটকটিরই খেল।
তার মানে কিরণ মালার কটকটি, আর এটা হলো রাক্ষসী।
ওরে তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই খুব সুস্বাদু আর মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর, আর দ্বিতীয়টা নষ্ট করে এই সমাজ।
রূপ যৌবনে যতদিন যাবো এনজয় করে।
ও তোর দই খেয়ে ফেলবে রে, ভাড় চাটবে রে কুকুরে।
কাজ করবি পয়সা নিবি কেন করিস ভেল?
আর বুঝবি পরে বেলা হলে কটকটিরই খেল।
লোভেতে হয় পাপ এ কথা মিথ্যে নয়, লোভেতে হয় পাপ এ কথা মিথ্যে
থাকলে টাকা কত পুরুষে পড়বে আমার পায়, থাকলে টাকা কত পুরুষে পড়বে আমার পায়।
বোকা কাকেরি বাসায় কোকিলি ডিম পেরে পালায়, বোকা কাকেরি বাসায় কোকিলি ডিম পেরে পালায়।
খুব তো বড় বড় কথা বলছিস, সিনেমা করবো না, বড় বড় চোখ দিয়ে আমাকে দেখতেই হবে।
দাদা খুব নোংরাকে ফিল্টার তো ফিল্টার করা যায় না, তেমনি খুব খারাপ মেয়ে, যত ভালোবাসো না কেন ভালো পথে ফিরিয়ে আনা যায় না।
এক নামে তে চিনবে আমার হব মালিকিন।
ও তোর সব রসে চুষে খেয়ে সরি করবে কি? পাতি লেবু দেখেছি প্রথমবারে টিপলে গল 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 করে রস বেরোয়, দ্বিতীয়বার একটু আর তৃতীয়বার একটু, চতুর্থবার টিপে সিটি করে দিল আর রস বেরোয় না। তখন তার স্থায়ী হয় কোথায় জানি?
তুই বল।
প্লেটের বাইরে।
মুম্বাইতে নিয়ে গিয়ে করবো হিরোইন,
আর 12 জনে ডাস্টবিনে তোর ঢালবে ফিনাই।
ইয়ে বাবা কি গন্ধ!
এ হচ্ছে এটিএম মেশিন আর এ হচ্ছে এটিএম এর দারোয়ান। 12 জনে আসবে, ঢোকাবে আর বের করবে, ঢোকাবে আর বের করবে। তুই দেখবি আর জ্বলবি আর লুচির মতন ফুলবি।
এক নামে তে চিনবে আমার হব মালিকিন।
ও তোর সবই রসে চুষে খেয়ে সরি করবে কি?
মুম্বাইতে নিয়ে গিয়ে করবো হিরোইন।
আর 12 জনে ডাস্টবিনে তোর ঢালবে ফিনাইল।
সত্য এই ঘটনা প্রবীরেরই রচনা, সত্য এই ঘটনা প্রবীরেরই রচনা। বুঝবি যেদিন কাঁদবি সেদিন করবি রে হাই হাই, বুঝবি যেদিন কাঁদবি সেদিন করবি রে হাই হাই।
এই বুড়ি
বোকা কাকেরি বাসায় কোকিলি ডিম পেরে পালায়, বোকা কাকেরি বাসায় কোকিলি ডিম পেরে পালায়, বোকা কাকেরি বাসায়।
ডার্লিং, আর আমরা এখানে থাকবো না, মুম্বাই চলে যাব।
না, হ্যাঁ চলো।
যা আফ্রিকা জঙ্গলে চলে যাও।
চলো বলছি।
Stop it idiot!
কে তুই? কে তুই?
CBI officer, CBI officer miss Tapasi Roychowdhury.
এবং আমি তো নাড়া হইনি।
আজকে তো নেড়া করা হবে, কিচ্ছু করার আর নেই।
এই স্কাউন্ডে আজ থেকে 6 মাস তোর পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছি, আজ তোকে হাতে নাতে ধরেছি। You idiot! যে নারী হতে তুই পৃথিবীর মুখ দেখলি, যে মায়ের বুকের সুধা ভালোবাসা নিয়ে তুই এত বড় হলি, সেই নারীকে অন্য কোনো পরপুরুষের হাতে বিক্রি করতে তোর লজ্জা করছে না? আমরা মেয়েরা কত স্বপ্ন কত আশা নিয়ে আমরা আমাদের ভাইকে কখনো ফোঁটা দিই, কখনো রাখি বন্ধন করি, অথচ সেই সব ভাইরা অন্য কারোর বোনকে পেলে, অন্য কারোর মেয়েকে পেলে তিন চারজন মিলে অত্যাচার করে ধর্ষণ করে তাকে খুন করে ফেলে। মেয়েদেরকে বলছি, আর কতদিন একটা মেয়ে হয়ে অন্য মেয়ে সর্বনাশ নিজের চোখে দেখবেন? আসুন না, যখন যেখানে এইসব পশুরা কোনো অসহায় মেয়ের উপর অত্যাচার করবে, সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে ও টুটিটা ছিঁড়ে ফেলে।
একটা একটা করে পশুর বাচ্চা এইভাবে শেষ করে দিলে সেই দিন আমাদের পৃথিবী শান্ত হবে। You bastard! You bastard! You are under arrest!
দাদা দাদা, আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব, এরা মাসে মাসে স্বামী চেঞ্জ করে টাই এদের মতন মেয়েদের স্বভাব। মুখোশ করে চলছে এরা, ঠোঁটে নকল হাসি, এরা হাসতে দাদা তোমার গলায় ফাঁসি। সৎ পথে করি ভ্রমণ যদি হয় সে দেরি, কিন্তু অসৎ নারীকে করিও না বিয়ে। যদি হয় সে পরি, যদি হয় সে পরি, যদি হয় সে পরি। বাবা, এই অভাগার আমরা এত অসময় কে ফোন করে গো? হ্যালো, কে বলছেন?
হ্যালো, কে আকাশ?
হ্যাঁ আমি আকাশ বলছি, আপনি কে বলছেন?
আমি অলোক বলছি রে।
ও দা বাচ্চা খুব কাঁদছে, আমি দুধ নিয়ে এক্ষুনি যাচ্ছি দাদা।
হ্যালো হ্যালো, আমার কথা শোন।
হ্যাঁ দাদা বলো বলো।
হ্যাঁ, তুই তো তোর বাচ্চাকে আমাদের কাছে রেখে গিয়েছিলিস।
হ্যাঁ দাদা, বৌদিকে তো বলে এসেছিলাম গো।
হ্যাঁ, তোর ওই বৌদিরই অসাবধানতার কারণে তোর বাচ্চাটা জলে ডুবে মারা গেছে রে।
আরে আকাশ, হ্যাঁ আকাশ, আরে কাঁদছো কেন? কিছু বলো। আর চুপ কেন?
নেই নেই, আমাদের নয়ন আর নেই গো, আমাদের নয়ন আর নেই। আমাদেরকে ছেড়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চির বিদায় নিয়েছে। হে ভগবান, আমি কি করেছি, আমি কি অন্যায় করেছি?
আমি বিশ্বাস করি না। আকাশ, বলো, আমাকে মিথ্যে কথা বলছো? তুমি বলো না, আমি যে ওর মা, ওকে 10 মাসে 10 দিন এই গর্ভে ধরেছি, এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছি। যে সন্তান মায়ের মমতা বুঝেনি, মায়ের স্নেহ ভালোবাসা কখনো পায়নি, এই সন্তান মায়ের বুক থেকে কখনো হারিয়ে যেতে পারে না। এই আকাশ, আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দাও, আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার সন্তানকে আমার কোলে, কোলে।
তুমি তো এটাই চেয়েছিলে, মুম্বাই যাবে, ফিল্মের নায়িকা হবে, স্বামী সন্তান যে তোমার পথের কাঁটা। তবে কেন, তবে কেন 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 চোখের জল ফেলছো পিতা? উত্তর দাও, কেন কেন কেন? তুমি কি জানো এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস কি? সময় আর সম্পর্ক। সময় তাকে দেওয়া উচিত যে তোমার সময়ের মূল্য বোঝে, সম্পর্ক তার সঙ্গে হওয়া উচিত যে তোমার গুরুত্ব বোঝে। নিঃশ্বাস আর বিশ্বাস যদি একবার হারিয়ে যায় না, তা হাজার চেষ্টা করলেও তা কখনো ফিরে আসে না গো, তা কখনো ফিরে আসে না। থাকো তোমার টাকা নিয়ে, আমি তোমাকে চির মুক্তি দিলাম।
আকাশ,
সে গো ভালোবাসা কি সে তো মনে জানে না, মমতার ছোঁয়া কি সে তো মনে বোঝে না। সে গো ভালোবাসা কি সে তো মনে জানে না, মমতার ছোঁয়া কি সে তো মনে বোঝে না। হায়রে যদি পিছন থেকে কেউ কখনো ডাকে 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 গো নাম ধরে, চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে, কেউ তো প্রদীপ হাতে।